জুড়ে রেমালের দাপট। রোববার রাত থেকে টানা বৃষ্টিতে জলাবদ্ধ পুরো নগরী। সারাদিনের বৃষ্টির পর আশা ছিল রাতে কমবে এর তীব্রতা, তবে হয়েছে হিতে বিপরীত। প্রচণ্ড বৃষ্টিতে জলাবদ্ধতা বেড়ে হয় দ্বিগুণ, বাড়ে ভোগান্তিও। মূল সড়ক থেকে রাজধানীর অপেক্ষাকৃত নিচু এলাকার বাসাবাড়িতে ঢুকে পড়ে পানি, পানিবন্দী হয়ে পড়েন হাজারো মানুষ।
রাত্রে ঘুমাইতে পারিনি, সারা রাত পানি হচ্ছি, আর খাওয়া দাওয়া করতে না, গ্যাসের চুলার মধ্যে পানি।
কিছু মানুষ দোতলায় উঠে বয়ে রয়েছে নিজের রুম ছাইরা অন্য রুমে, খাওয়া নাই দাওয়া নাই, সারা রাত পানি হচ্ছে, ঘুম নাই।
অফিসে যাইতে হইব, অফিসে যাইতে পারবো না।
সড়কেও ছিল একই চিত্র। বৃষ্টির পানিতে রাস্তার মোড়ে মোড়ে বিকল হয়ে যায় অসংখ্য যানবাহন। অপেক্ষাকৃত ছোট যানবাহনের অবস্থা আরও করুণ।
পানি লেগে গাড়ি চালানো যেতেছে না, গাড়ি পুরো ডুবে গেছে গা। মতিঝিল থেকে গাড়ি টানতে টানতে নিয়ে এসেছি, ধাক্কায় নিয়ে এসেছি। বৃষ্টির মাঝে গাড়ির অর্ধেক ডুবে গেছে,
ভিতরে পানি ঢুকে বন্ধ হয়ে গেছে।
সারারাত বৃষ্টির সঙ্গে বাতাসের তীব্রতায় রাজধানী জুড়ে ভেঙে পড়ে অসংখ্য গাছ। কোনো কোনোটি আবার আছড়ে পড়ে সড়কের চলন্ত যানবাহনের উপর।
একটা বাতাস আইলো, একটা ঘুরান দিল, ঘুরান দেওয়ার সাথে সাথে এই গাছটা ঘুরে থাকা। গাছ পড়ায় আর ড্রাইভার আর একটা লোক আছিল, দুজন লোক আছিল, দুজন লোককে সুন্দর করে বাইরে গেছে।
ওই যে তারের মধ্যে বাজছিল, ওই যে তার, হ্যাঁ, তাইলে মনে করেন যে একটু হালকা বাজছে।
ঝড়ো বাতাসের দাপটে রাজধানীর বিভিন্ন এলাকার বৈদ্যুতিক সংযোগ হয়ে ওঠে মৃত্যু ফাঁদ। এক রাতেই নারী ও শিশুসহ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যাত্রাবাড়ি, বাড্ডা ও খিলগাঁওয়ের বিভিন্ন এলাকায় মারা যান চারজন।
চিপাগলি তো পানি হয়েছে হাঁটু হাঁটু সমান, তো ওই থেকে যাওয়ার সময় ওই যে কারেন্টের লাইন যে ছিঁড়া পড়ছে, ওইটা মনে করেন অয়া জানতো না।
মোবাইলটা যখন যাবে রাস্তা দিয়ে, গলির রাস্তাটা, তো যাওয়ার সময় ওই খাম্বার প্লেটটা ধরছে, তখন সে আর্থিংয়ে মানে পড়ে গেছে পানির ভিতরে।
বছরের পর বছর নগর জুড়ে চলা এত সব ভোগান্তি থেকে মুক্তি চান সাধারণ মানুষ। দাবি সমন্বিত এবং পরিকল্পিত উদ্যোগে।